বাচ্চাটি, যে বাচ্চাটি তার মায়ের জন্য কান্না করছে, হাউমাউ করে বাচ্চা চাচাচ্ছে আমার মাকে পুড়িয়ে দেবে না, পুড়িয়ে দিও না। আর যে মাটি পুড়ে যাচ্ছে তার যন্ত্রণার কথা ভাবো যে আমার সন্তান কি করবে, হাউমাউ করে কান্না করছে, আর সেই কান্না বন্ধ করার জন্য কি করছে, কি করছে? ঢাক ঢোল পেটাচ্ছে, খরতাল বাজাচ্ছে, যাতে ওই আওয়াজটা না শোনা যায়। কি নৃশংস মধ্যযুগে বর্বরতার মধ্যে আমরা ছিলাম, এখনো আছি, সেগুলো আর বলবো না। নেক্সট, তাহলে কত হলো? আঠারোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর তত্ত্ববোধিনী সভাকে স্থাপন করেন দেবেন্দ্রনাথ। এর আগে মহর্ষি হলে ভালো হতো নাকি? মহারিষি যিনি, মহর্ষি বটে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর তো তারই সন্তান নাকি? বিধবা বিবাহ আইন কে পাশ করেন? সাল বলো। আঠারোশো ছাপ্পান্ন। এবং এখানে কে কর্তৃত্ব নিয়েছিলেন বেশি? কার ইনিশিয়েটিভ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুধু মিয়া কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ফরাজি আন্দোলন। বারাসাত নায়কের বিদ্রোহের নায়ক কে? তিতুমির। বলতো মহাবিদ্রোহ কত সালে? আঠারোশো সাতান্ন। মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন বলা হয়। কে বলেছিলেন? বীর সাভারকার। Very good. ফটাফট বলবা কিন্তু, তোমরা উত্তর বলবা, আমি অন্ততপক্ষে মানসিক শান্তি পেয়ে বাড়ি যাই। হ্যাঁ, বিবেকানন্দ কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? আঠারোশো সাতান্ন, সাতানব্বই। বাহ। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে? আঠারোশো সাতান্ন। বাহ, এই তো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য গুরুদাস ব্যানার্জি। Very good. Anandamath কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাহ, এই আনন্দমঠ থেকে আমরা কি নিয়েছি? বন্দে মাতরম। ভারত সভাকে স্থাপন করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, আঠারোশো আটান্ন সালে অস্ত্র আইন, লর্ড লিটন, মনে রাখার জন্য পিস্তল লিটন, বুঝতে পারলে? পিস্তল লিটন। অস্ত্র নাই তো পিস্তলটাই বেশি ব্যবহার করা হতো আগে নাকি? Very good. Satyarth Prakash কার রচনা? Dayananda Saraswati. Anglo Oriental College পরবর্তীকালে কি বিশ্ববিদ্যালয়? আরি আরি। হিন্দু মেলা কোন বছর?
তাহলে আঠারোশো সাতষট্টি। তাহলে আমরা সাতান্ন সাতষট্টি পরপর দেখছি, প্রত্যেকটা সাতষট্টি খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, গদর কথার অর্থ বিপ্লব। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এবি আটাত্তর, তাহলে অস্ত্র আটাত্তর, প্রেসও আটাত্তর। জাতীয় শিক্ষা কমিশন কত সালে? চার চার মানে আট, উনিশশো ছয়, উনিশশো ছয়। বঙ্গভঙ্গ কবে কার্যকরী? দুই হাজার পাঁচে হচ্ছে বঙ্গভঙ্গ হলো, আর দুই হাজার এগারোতে রদ হয়ে গেল। তাই বাহ, তার মানে তোমরা মন দিয়ে শুনছো, ভেরি গুড। উনিশশো পাঁচ, হ্যাঁ, এতে বোঝা যায় সবাই পড়াশোনা করছে। UNIQUE স্টুডেন্ট পড়বে না একটা কথা হলো, বুঝতে পারছো? এরা তো জব্বর পড়াশোনা করে, পড়তে পড়তে অনেকে পাগল হয়ে যাচ্ছে কিছু কিছু স্টুডেন্ট। কংগ্রেসের প্রথম সভাপতি কে? W C Banerjee, very good. এই সভাপতি সম্বন্ধে কিন্তু কোশ্চেন আছে। প্রথম মহিলা সভাপতিকে? অ্যানি বেসান্ত। প্রথম ভারতীয় মহিলা সভাপতিকে? সরোজিনী নাইডু। কোন সভাপতি প্রথমে দুবার হয়েছিলেন? যে হয়েছিল প্রথম সেই তো দুবার হওয়ার সম্ভাবনা বেশি। উমেশচন্দ্র ব্যানার্জি প্রথম দুবার হয়েছিলেন, পরে অনেকে দুবার হয়েছে। মহাত্মা গান্ধী একবার হয়েছিলেন, কোথায়? বেলগাঁও। নেতাজি একবার নয় দুবার হয়েছিলেন, কোথায়? হরিপুরা, ত্রিপুরা। তো पूरा होने की बात पूरा छोड़ के चला गया था। নেক্সট, আচ্ছা, জনগণ মন অধিনায়ক স্তবটের ইংরেজি অনুবাদ কে করেছিলেন? লং সাহেব তো কোথায়? তোমরা রবীন্দ্রনাথের কথা ভাবতে পারছো না? রবীন্দ্রনাথ নিজেই করেছিলেন। হ্যাঁ, আরে ব্যাপারটা হচ্ছে সং অফ মর্নিং কাম বোধহয় সামথিং নাম দেওয়া আছে। এবং এই যে জনগণ মন অধিনায়কটা গান গাওয়া হয়েছিল কার জন্য? আমাদের ভারতবর্ষে, কথা বলো না, ভারতবর্ষে যখন পঞ্চম জর্জ রাজা এসেছিলেন তার উদ্দেশ্যে এই গানটা গাওয়া হয়েছিল। তারপরে এটাই আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে হয়ে যায়। নেক্সট, অধীনতামূলক মিত্রতা কে প্রবর্তন করেন? Lord Wellesley. অধীনতা মানে কি? অ্যালিয়েন্স মানে কি? Alliance, Aligarh alliance, Bassein alliance. Alliance মানে কি? মিত্রতা। অ্যালিয়েন্সের অ্যা, ওয়েলেসের অ্যা, মনে রাখার সুবিধার জন্য। আর ভুলবে? ভুলবে না। কোন দেশীয় রাজা প্রথম অধীনতামূলক মিত্রতা গ্রহণ করেছিলেন? হায়দ্রাবাদের নিজাম। বাংলার দ্বৈত শাসন কে প্রবর্তন করেছিলেন? Lord Clive.
দেখো, দ্বৈত শাসন দুরকম, একটা দ্বিত্ব শাসন আর একটা হচ্ছে দ্বৈত শাসন। এই দ্বৈত শাসনটা কেন বলছি আমরা? দ্বৈত শাসন মানে দুজন শাসন করা। এদিকে এক নবাব দাঁড় করে আছে, তার কিছু করার নেই, নবাব নবাব হয়ে বসে আছে, কিন্তু প্রকৃত শাসন করতো কারা? ক্লাইভ। সুতরাং এটা দুটো শাসন কাজ করতো। আর জনগণে কি করতো? এদিক থেকেও শোষণ, ওদিক থেকেও শোষণ, লক্ষ লক্ষ মানুষ শুধু অত্যাচারিতই হতো। নেক্সট।